পশুর নদীতে আছি, দুই পাশে আমার সুন্দরবন। আমরা গিয়েছিলাম দুবলার চরে, সেটি অনেক দূর, বঙ্গোপসাগর বঙ্গোপসাগর ঘেঁষা একটি দ্বীপাঞ্চল। এবং এখানে যে যে কারণে আমি ভিডিওটি করছি, ঠিক আমার এই পাশে আমি যদি একটু ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই, এটি হচ্ছে দক্ষিণ অঞ্চলের মানুষের সর্বশেষ বসতি। এটিকে বলা হয় জয়মনির ঠোঁটা। এবং এরপরে এরপরে সুন্দরবনের অনেকটা অংশ আছে এবং বঙ্গোপসাগর আছে। মানে এই বসতির পরে আর মানুষের বসত বসবাস নেই বা স্থায়ী আবাস নেই। বলা হয়ে থাকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের মানুষের সর্বশেষ গ্রাম হচ্ছে, বসতির গ্রাম হচ্ছে এই জয়মনির ঠোঁটা। তো সেই বিষয়টি জানানোর জন্য এখন আমরা আমার দুই পাশের সুন্দরবন আছে, আমরা এই পাশের সুন্দরবনটাও একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে চাই। মনোরম দৃশ্য এবং সুন্দরবনে বাঘ রয়েছে, হরিণ রয়েছে, সেগুলো আমরা আসলে কথা বলে জানছিলাম বন কর্মকর্তা যারা ছিলেন তাদের সাথে। আমরা একটি প্রাণবন্ত ট্যুর দিয়েছি এই পশুর মংলা বন্দর হয়ে পশুর পশুর নদী অতিবাহিত করে আমরা কিন্তু দুবলার চরে ছিলাম গত তিন দিন, এবং আমরা কিছুক্ষণ পরেই আমরা আবারও সেই মংলা বন্দরে পৌঁছতে যাচ্ছি। তো মাঝখানে মনে হলো যে জয়মনি ঠোঁটাটার সাথে একটু আপনাদেরও পরিচয় করিয়ে দিই, সেজন্য ছোট একটি ভিডিও করা।